হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো ছবির পোশাক আপনি চেঞ্জ করতে পারেন। আপনি এক জায়গায় যে কোনো পোশাক দিয়ে ছবি তুলেন না কেন, কিন্তু আপনি এর মাধ্যমে যে কোনো পোশাক লাগাতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা টি শার্ট লাগানো, এটা হচ্ছে আমার ফটো। আর সাইডে হচ্ছে একই ফটো, একটি কালো টি শার্ট পরা, এখান থেকে আমি এর মাধ্যমে চেঞ্জ করেছি। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো সময় বিভিন্ন ধরনের T shirt, design T shirt আপনি আপনার ফটোতে অ্যাড করতে পারবেন। তো কীভাবে করবেন, চলুন শুরু করা যাক। তো আমাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আমরা সার্চ বারে লিখব কালার্স ভার্চুয়াল ট্রাই অন। তো দেখতে পাচ্ছেন কালার ভার্চুয়াল ট্রাই অন লেখার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম যে লিঙ্কটা আছে সেটার উপর ক্লিক করব। তো ক্লিক করলে পেজটা হালকা লোড নেবে, নেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাদেরকে একটু হালকা জুম করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ড্রপ ইমেজ। তো আমরা কি করব, সেই ড্রপ ইমেজের উপর ক্লিক করে দেব। তো ড্রপ ইমেজের উপর ক্লিক করলে আমাদের গ্যালারিটা শো হবে। আমাদের যে অরিজিনাল ফটোটা রয়েছে সেই ফটোটা এখান থেকে আপলোড করব। তো এখান থেকে আপলোড করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন আরেকটি ড্রপ ইমেজ, সে ড্রপ ইমেজে ক্লিক করলে আমাদের গ্যালারিটা আবার ওপেন হবে। তো গ্যালারিতে ওপেন হলে আপনি যে টি শার্টগুলো ডাউনলোড করে রেখেছেন সেই টি শার্টগুলো এখান থেকে চুজ করে নেবেন। আপনাদের যদি টি শার্ট না থাকে তাহলে অবশ্যই গুগল থেকে ডাউনলোড করে টি শার্টগুলো ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর দেখতে পারবেন একটু হালকা নিচে একটি রান নামের একটি অপশন পেয়ে যাবেন, সেই রানে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন নিচে রান অপশনে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর একটু পেজটা হালকা লোড নেবে, নেওয়ার পর এখান থেকে আমাদের কাজটা সম্পূর্ণ হচ্ছে। আমাদের অরিজিনাল ফটোটা থেকে আমাদের টি শার্ট লাগানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আমাদের এই ফটোটা কীরকম হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন আমার এই সাদা শার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল ফটো, এবং নিচে দেখতে পাচ্ছেন কালো গেঞ্জি, এটা হচ্ছে আমাদের এডিট করা ফটো। আর এরকমভাবে খুব সহজে আপনি করে নিতে পারেন। আর এটার জন্য আপনাদের কোনো অ্যাপস প্রয়োজন হবে না। যদি এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইবে সাবস্ক্রাইব করার জন্য। তো এখন এই ফটোটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন? তো ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড আইকন রয়েছে, সেই ডাউনলোড আইকনে ক্লিক করে আমাদের এটাকে ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড করা হয়েছে। এখন ফটোটাকে আপনাদেরকে আমি বড় করে দেখাচ্ছি। দেখুন এই ফটোটা সাদা শার্ট ছিল, এখন আমি কালো টি শার্ট দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এরকমভাবে ডাউনলোড করে আপনারা এরকমভাবে হাজার হাজার ফটো এডিট করতে পারেন। ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে একটি লাইক এবং কমেন্ট করে মতামত জানিয়ে।